আসছিল আমার কাছে আসছিল রওশন ভাই হচ্ছে, তাও কতদিন আগে আমার সঠিক খেয়াল নেই, তাও দশ পনেরো দিন আগে এরকমই হবে। গত মাসে আসছিল, তার মানে গত মাসে আসছে। তা আমি বলতেছে যে এরা এনজিওর লোক। তা আমি জিজ্ঞেস করলাম, তো একজনের নাম সেলিম, একজনের নাম রায়হান। ওই রওশন ভাই খালি বলে রায়হান রায়হান। তা আমি বললাম যে ঠিক আছে, আমার একটু প্রয়োজন আছে, তো দেখেন হয় নাকি। পরে এখানে চা কফি খেলো, সিগারেট খেলো, দেখলাম রওশন ভাই ইয়া করলো। তা আমি বারবার জিজ্ঞেস করলাম যে কি কি প্রয়োজন, কি কি করা যায়, মানে কোনো কথা না বলে পরে যা রওশন ভাই বলেছে যে এখানে টাকা পয়সা খাওয়া যাবে না, এখানে ঋণ দেওয়া যাবে না। পরে আবার রওশন ভাই এসে আমার কাছে যে আমি ওখানে টাকা দিব আপা, টাকা দিলে আমার দুই লাখ টাকা ঋণ দিবি। তা আমি বললাম টাকা দিলে আপনি ঋণ দিবি, আপনি এইভাবে কোথা থেকে টাকা পাবেন, আমার কাছে তো কোনো টাকা নেই। কোথাও আপনি দেন। আমি বললাম না আমার কাছে নেই, আপনি অন্য কোথাও থেকে দেখেন। তোমরা কোথা থেকে ধার কি কি করে নিয়ে গেছে, নিয়ে যায় দিয়ে আমি বারবার বললাম যে এরা কিন্তু এনজিওর লোক, এনজিওতে কখনো ঘুষ দিয়ে ঋণ হয় না।
কত হাজার টাকা?
এনজিওতে ওরা বললাম যে আপনি এনজিওতে ঘুষ দিয়ে ঋণ হয় না। আমার দুই দিন পর আসে বলছে আমি তিরিশ হাজার টাকা জমা দিয়েছি, আমার কাল ঋণ হবে আমাকে বলতেছে। আমি বললাম যে আগে আপনি ঋণ পান, দেখেন কি করে। এনজিওতে আপনি ঘুষ দিচ্ছেন কেন, কি জন্য আপনি এনজিওতে টাকা নেওয়ার জন্য আপনি ইয়া দিচ্ছেন? টাকা তো এমনি দেয় এনজিও, এনজিওর তো নিয়ম নাই, সঞ্চয় জমা নিয়ে টাকা দেয়, আপনি ঘুষ দিলেন কেন? পরে আর আমার কাছে কয়েকদিন আসেনি। এই ঝামেলা বাধা পর গায়ে যে আসছে যে এই ঘটনা হয়েছে,
আর কারো কাছে এরকম ঘুষ নিয়েছে ওই
আমার জানা মতো আমি তো বলতে পারবো না, আমার সামনে এটাই ঘটছে, এই রওশনেরটাই আসছে। আর আমার আমার যেটা আমারটা নাকি ওরা ঘুষ নিতে পারবে না, তাই আমাকে ঋণ দেয়নি। এমনকি ওর যেখানে ভাড়া আছে, যেটা অফিস ওদের, ওই ভাড়ার যে আলম ভাই, আলম ভাই পর্যন্ত বলেছে যে ওর টাকার রিক্স আমার। যখনই দেখছি আলম ভাই এই কথা বলছে, আমার ঘর মালিক এই কথা বলছে, তারপরে তার সম্মান রাখেনি ওরা, মানে ঘুষ খাতে পারবে না জন্য টাকা দেয়নি। আমার জানা নাই যে পুরো এনজিও আমার নিজের ঘরে থেকে আমি অনুরোধ করলাম সেই কাজ করে না। এই এই এনজিওকেই দেখলাম,
কোন এনজিও?
বড় বাংলা।
আচ্ছা ঠিক আছে,
আমি নিজে গিয়েছিলাম পরে, আলম ভাই, আমি, রওশন ওখানে গিয়েছিলাম তো ম্যানেজারের সঙ্গে কথা বলে, তাতে বুঝলাম যে টাকা পয়সা ছাড়া ওরা মানে সিস্টেমই মনে হয় ওইটা অফিসের, টাকা পয়সা নাই।
আচ্ছা ঠিক আছে।